আশুরা ও কারবালা নিয়ে সবচেয়ে বেশি যারা বিভিন্ন উৎসব উদযাপন করেন বা বিভিন্ন শোকের মাতম করেন আমাদের শিয়ারা। আপনার কাছ থেকে আমরা তো সবসময় শিয়া শিয়া বলে আসছি বা শিয়াদের ব্যাপারে আমরা জানি, আপনি আমাদেরকে শুরুতে শিয়াদের পরিচয় সম্পর্কে জানাবেন, কারা শিয়া?
ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ, সাল্লাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, বাদ। শিয়া শব্দের অর্থ আসলে দল বা গ্রুপ। এখানে উদ্দেশ্য হলো শিয়াতু আলী, বা যারা নিজেদেরকে আলী রাদিয়াল্লাহু তাআলার দল মনে করেন। ইসলামের মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী পরিবারের প্রতি ভক্তির নামে একটি গ্রুপ বা বলয় বা আপনার দলের সৃষ্টি হয়েছে সেই সাহাবীদের যুগ থেকেই, খোলাফায়ে রাশেদার যুগ থেকেই।
আচ্ছা,
ঠিক সেই সময় থেকে এটির উৎপত্তি এবং এটির ক্রমবিকাশ হয়েছে আস্তে আস্তে, এবং বর্তমানে ইরান হলো শিয়া প্রধান রাষ্ট্র। এর বাইরে সৌদি আরবে কিছু শিয়া আছেন, বাংলাদেশে আছেন খুব সীমিত পরিসর হলেও। শিয়াদের মূল যে বক্তব্য এবং তাদের যে মূল অবস্থান সেটি হলো, তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী পরিবারের সদস্য ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাসান হুসাইন এবং আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা ছাড়া বাকি অন্য কাউকে, সাহাবীদের অন্য কাউকে তারা মুসলিম বলতেই রাজি নন। সবাই সমালোচনা করেন, তাদের মর্যাদাকে অস্বীকার করেন। অবশ্য ভ্যারি করে শিয়াদের মধ্যে নানান গ্রুপ আছে, তাদের মধ্যে আবার নানাবিধ আপনার দল দল উপদল আছে, সেই দল উপদলগুলোর আবার ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি আছে।
মত পার্থক্য। জি, আচ্ছা আচ্ছা,
তো মোটা দাগে এইটি যেটি আমি বললাম। এবং শিয়াদের বিপরীতে যারা আছেন, সারা বিশ্বের মুসলমানদের মধ্যে আমরা পার্সেন্টেজ করি, তাহলে পার্সেন্টেজে ধরুন প্রায় সবাই, ঠিক কত পার্সেন্ট হবে আমি বলতে পারছি না, তবে ধরুন আশি নব্বই পার্সেন্ট, বাকি সবাই হলো আহলে সুন্নাহ জামাতের অনুসারী। ওই কিছু সংখ্যক মানুষ যারা আলী রাদিয়াল্লাহু তাআলার দল বলে বা নবী পরিবারের প্রতি ভক্তি জাহির করতে গিয়ে যারা একটা দল বের করেছেন, তারা সাহাবীদের জেনারেল বা অন্য সব সাহাবীদেরকে যারা ইগনোর করেন, তাদের বিপরীতে আহলে সুন্নাহ জামাতের সদস্যরা, তাদের ইয়েটা হলো, পরিচয়টা হলো যে তারা সুন্নাহকে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন দর্শন, তার আদর্শ, তার হাদিস এবং সাহাবীদের জামাত বা পুরো সাহাবীদের আপনার যে মূল স্রোত বা সাহাবীদের যে সম্মিলিত সিদ্ধান্ত বা সকল সাহাবীদেরকে ভালোবাসা, এই দর্শনটাকে যারা অনুসরণ করেন তাদেরকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস রয়েছে, তিনি বলেছেন, আলাইকুম বিসুন্নতি, তোমরা আমার মৃত্যুর পর আমার সুন্নাহকে আঁকড়ে ধরবে, ও সুন্নাতুল খোলাফায়ে রাশেদিন, আমার খোলাফায়ে রাশেদার সুন্নাহকে আঁকড়ে ধরবে, এবং তিনি সাহাবীদের সম্পর্কে বলেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন মর্যাদার কথা, যে তোমাদের কেউ যদি ওহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ দান করে, সাহাবীদের সামান্য আপনার এক মুদ পরিমাণ দানের সমপরিমাণ তোমাদের সে দান হবে না মর্যাদার বিচারে, কারণ তাদের সে নিষ্ঠা ছিল। এবং কোরআনে আল্লাহ তাআলা সাহাবীদের মর্যাদা বহু আয়াত নাজিল করেছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপর সন্তুষ্ট হয়েছেন, তারা আল্লাহর উপর সন্তুষ্ট হয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা সাহাবীদের সম্পর্কে বলেছেন যে তারা হুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা নামাজ রুকুতে থাকে, তারা আল্লাহর সন্তুষ্টি চায়, তাদের উদ্দেশ্যের মধ্যে কোনো খাত নেই, আল্লাহর সন্তুষ্টি তাদের উদ্দেশ্য হয়। সাহাবীদের সম্পর্কে আল্লাহ আরও বলেছেন আমিনু কামা আমানান নাস, মক্কার কাফেরদেরকে বলেছেন সাহাবীরা যেভাবে ঈমান এনেছে তাদের মতো তোমরা ঈমান আনো। এভাবে অনেক মর্যাদার কথা কোরআন জুড়ে রয়েছে। হাদিসে রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসহাবি কান-নুজুম, আমার সাহাবীরা সব তারকার মতো, বিআইহিম ইকতাদাইতুম তাদের কারো অনুসরণ করে তুমি হেদায়েত পেয়ে যাবে।
জি জি
তিনি বলেছেন লা তাসুব্বু আসহাবি, এটা হলো মূল হাদিস, লা তাসুব্বু আসহাবি, তোমরা আমার সাহাবীদের কোনো সমালোচনা করো না।
জি।
ভুরি ভুরি আয়াত এবং হাদিস রয়েছে। সেইগুলোর কারণে নবী আলাইহিস সালাম পরিষ্কারভাবে সৎ মানে কোরআন এবং হাদিসের প্রকৃত অনুসারী হওয়ার যে মার্কা দিয়েছেন সেটা হলো, তিনি বলেছেন মা আনা আলাইহি ও আসহাবি, আমি এবং সাহাবীরা যে আদর্শের উপর দাঁড়িয়ে আছে এটাই হলো ইসলাম। সো সেটাকে তারা ধারণ করবে, তারা সত্যের উপরে থাকবে।